আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/6/2024। আমি চলে এসেছি বজবজ রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ রেলগেট। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো 2:40। তো সিএসসির কয়লার বগি, যেটা তাপবিদ্যুৎ কেন্দ্রে গিয়েছিল কয়লা নিয়ে, এবারে কয়লা নিয়ে যাওয়ার ফলে খালি হয়ে চলে এসছে, বজবজ রেল স্টেশনে যাচ্ছে, সেখানে গিয়ে দাঁড়াবে। তো যাবতীয় রেলের বগিগুলো এখান দিয়েই যায়। তো রেলের বগি যাওয়ার ফলে কেমন কী জাম হয় এবং সামগ্রিক রেল গেটের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে আকাশ মেঘলা করে আছে, এই যে সবেমাত্র আকাশ পরিষ্কার হয়েছে, তো বৃষ্টিপাত এখনও হয়নি। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।